বলিউড মানে জাঁকজমকপূর্ণ এক চকচকে জগৎ, যেখানে গ্ল্যামার, ফ্যাশন আর ব্যক্তিত্বের এক মেলবন্ধনের দেখা মেলে। তবে এই চকচকে জগতের অভ্যন্তরে যা চলে তা হয়তো অনেকেরই অজানা। এবার বলিউডের এই ঝলকের মধ্যে থাকা ভয়ঙ্কর এক সত্য প্রকাশ করল মুম্বাই পুলিশ। মুম্বাই পুলিশ বলিউডের কতিপয় তারকার বিরুদ্ধে মাদক চক্রের রহস্য উন্মোচন করেছে। এই তালিকায় যাদের নাম রয়েছে তা একেবারেই অবাক করার মতো। বলিউডের অতি পরিচিত ফ্যাশন আইকন শ্রদ্ধা কাপুর ও নোরা ফাতেহি, যারা মাধুর্যের পাশাপাশি নিজেদের অভিনয় আর নাচের মাধ্যমে বিশ্বের মন জয় করেছেন। এবার সেই সব খেতাবকে পেছনে ফেলে তাদের নাম জড়ালো আন্ডারওয়ার্ল্ড আর মাদক চক্রের সাথে। আন্ডারওয়ার্ল্ডের কিং খ্যাত দাউদ ইব্রাহিমের সঙ্গে নাম জড়িয়ে বিতর্কে জড়িয়েছেন বলিউডের অনেক তারকা। এবার দাউদের সঙ্গে নাম জড়ালো শ্রদ্ধা কাপুর ও নোরা ফাতেহির। শুধু তাই নয়, শ্রদ্ধা নোরার সাথে দাউদ ইব্রাহিমের ভাতিজা আলী শাহ পার্কার সহ বেশ কয়েকজনের নামও উঠে এসেছে মুম্বাই পুলিশের তদন্তে। এতদিন এই অভিনেত্রীরা চুপ থাকলেও এবার মুখ খুললেন নোরা ফাতেহি। সম্প্রতি নিজের নাম জড়ানোর ঘটনায় ইনস্টাগ্রামে একটি স্ট্যাটাসে পুলিশের এসব অভিযোগ মিথ্যা, বিভ্রান্তিকর ও সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন মডেল ও অভিনেত্রী নোরা ফাতেহি। ইনস্টাগ্রামের পোস্টে নোরা ফাতেহি লিখেছেন, তার দৈনন্দিন জীবন এতটাই ব্যস্ত যে পার্টিতে যাওয়ার প্রশ্নই ওঠে না। নোরা বলেন, আমি কোনো পার্টিতে যাই না, সারাক্ষণ ফ্লাইটে থাকতে হয়, আমি পাগলের মতো কাজ করি, ব্যক্তিগত জীবন বলতে কিছু নেই। তিনি আরও বলেন, ছুটি পেলে আমি বাড়িতেই থাকি, দুবাইয়ের সৈকতে সময় কাটাই বা স্কুলের পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করি। নোরা ফাতেহি বলেন, তার জীবন শুধু কাজ, চেষ্টা আর স্বপ্ন পূরণের লড়াই নিয়ে, তাই কোনো অপরিচিত বা অপরাধী চক্রের সঙ্গে তার যোগাযোগ থাকার প্রশ্নই আসে না। এছাড়াও গণমাধ্যমে ছড়ানো বিভ্রান্তিকর তথ্যে কান না দিতেও অনুরোধ করেন নোরা। সানজিদা আফরিন সোনিয়া, নাগরিক প্রতিদিন।